আপনার কি কখনো মনে হয়েছে হঠাৎ করেই আপনার মন খারাপ লাগছে, অথবা হঠাৎ করে বুকের ভিতর কেমন যেন শূন্যতা অনুভব করছেন? হতে পারে এই মুহূর্তে কেউ আপনাকে ভেবে অশ্রুসিক্ত। বিজ্ঞান, আধ্যাত্মিকতা এবং মহাজাগতিক শক্তির রহস্যময় সংযোগ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রভাব ফেলে। কিন্তু আমরা কি সেই সংকেতগুলোকে সঠিকভাবে বুঝতে পারছি? যদি কেউ আপনার কথা ভেবে কাঁদে, তবে তার শক্তি কি আপনাকে স্পর্শ করতে পারে? আজ আমরা এই রহস্য উন্মোচন করব। এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি এমন কিছু জানবেন যা আপনার জীবন বদলে দিতে পারে। এক, মানুষের আবেগ এবং শক্তির তরঙ্গ। প্রতিটি অনুভূতির নিজস্ব শক্তি আছে। যখন কেউ গভীরভাবে আমাদের কথা ভাবে, বিশেষত যদি তারা দুঃখিত হয় বা কাঁদে, তখন সেই আবেগ একটি শক্তিশালী তরঙ্গ তৈরি করে। বন্ধুরা, কোয়ান্টাম ফিজিক্স অনুযায়ী বিশ্বজগৎ একটি এনার্জি ফিল্ডের মাধ্যমে সংযুক্ত। মানুষের চিন্তা, অনুভূতি এবং আবেগও এক ধরনের শক্তি। তাই যখন কেউ গভীরভাবে আমাদের কথা ভাবে, সেই শক্তির প্রভাব আমাদের উপরও পড়তে পারে। আপনি কি কখনো অনুভব করেছেন হঠাৎ করেই মন খারাপ লাগছে, অথচ কোনো কারণ নেই? হঠাৎ করে বুক ভারী লাগছে, এক বিশেষ ব্যক্তির কথা মনে পড়ছে, যদিও আপনি ব্যস্ত ছিলেন। এটি হতে পারে সেই সংকেত যে কেউ আপনাকে ভেবে অশ্রুসিক্ত। দুই, কেউ আপনাকে মনে করে কাঁদলে কি হয়? একজন ব্যক্তির দুঃখের শক্তি যখন প্রবল হয়, তখন তা মহাজাগতিক তরঙ্গ সৃষ্টি করে এবং যাদের প্রতি সেই অনুভূতি নিবিড়, তাদের মনেও এক ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে। কিভাবে এই সংকেত অনুভব করবেন? অস্বাভাবিক মন খারাপ, কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়ে যাচ্ছে, বুক ধড়ফড় করা, মনে হচ্ছে কিছু একটা ঘটতে চলেছে, স্মৃতি ফিরে আসছে। আপনি হঠাৎ কারো কথা গভীরভাবে মনে করছেন যাকে বহুদিন দেখেননি। তাই বিজ্ঞান বলছে মানুষের মস্তিষ্ক এমনভাবে ডিজাইন করা যা দূর থেকেও আবেগের সংকেত গ্রহণ করতে পারে। তিন, টেলিপ্যাথি এবং মানসিক সংযোগের রহস্য। প্রাচীনকাল থেকেই বলা হয় মানুষ একে অপরের সাথে মানসিকভাবে সংযুক্ত। এটি টেলিপ্যাথি নামেও পরিচিত। কেউ আপনাকে ভেবে কাঁদলে আপনার শরীরে কি পরিবর্তন আসতে পারে? হঠাৎ করে গায়ে কাঁটা দিয়ে ওঠা, দীর্ঘশ্বাস বেড়ে যাওয়া, অবচেতন মনে কারো নাম মনে পড়া। এটি কেবল কল্পনা নয়, বরং বাস্তব।
প্রশ্ন হচ্ছে, আপনি কি করবেন? আপনি যদি নিশ্চিত হন যে কেউ আপনার কথা ভেবে কাঁদছে, তাহলে প্রথমেই তার সাথে যোগাযোগ করুন, কারণ এই মুহূর্তে সে আপনার সাহায্য বা সান্ত্বনা চাইতে পারে। ফোর, এই ইঙ্গিতগুলো হালকাভাবে নেবেন না। অনেক সময় আমরা এসব অনুভূতিকে গুরুত্ব দিই না, কিন্তু বাস্তবতা হল মহাবিশ্ব আমাদের বিভিন্নভাবে সংকেত পাঠায়। কেন আপনাকে এই সংকেত উপেক্ষা করা উচিত নয়? কেউ হয়তো আপনাকে মিস করছে, কিন্তু বলতে পারছে না। কেউ হয়তো আপনাকে ক্ষমা চাইতে চাচ্ছে। কেউ হয়তো আপনার সাহায্যের অপেক্ষায় রয়েছে। যদি আপনি সত্যিই এই সংকেতগুলো অনুভব করেন, তাহলে দেরি না করে তার সাথে যোগাযোগ করুন, কারণ অনেক সময় এই সংযোগ জীবন বদলে দিতে পারে। ফাইভ, কিভাবে নিশ্চিত হবেন যে এটি প্রকৃত সংকেত? এই সংকেত সত্যি কিনা তা বুঝতে চাইলে আপনাকে তিনটি লক্ষণ জেনে রাখতে হবে। এক, গভীরভাবে নিজের অনুভূতি পর্যবেক্ষণ করুন। এটা আকস্মিক কিছু নাকি প্রতিদিন ঘটছে? দুই, স্বপ্নের দিকে নজর দিন। কোনো বিশেষ ব্যক্তিকে বারবার স্বপ্নে দেখছেন। তিন, আত্মার ইঙ্গিত বোঝার চেষ্টা করুন। আপনার হৃদয় কি বলছে? যদি এই তিনটি লক্ষণ মিলে যায়, তাহলে বুঝবেন এটি শুধুই কাকতালীয় নয়, বরং বাস্তব সংকেত। সিক্স, এই সংকেতের পর কি করবেন? যদি আপনি নিশ্চিত হন যে কেউ আপনাকে ভেবে কাঁদছে, তাহলে কিছু ধাপ অনুসরণ করতে পারেন। এক, তার সাথে যোগাযোগ করুন। ফোন দিন বা মেসেজ করুন। সরাসরি দেখা করার চেষ্টা করুন। দুই, যদি সম্ভব না হয় তবে ইতিবাচক শক্তি পাঠান। তার মঙ্গল কামনা করে প্রার্থনা করুন। ইতিবাচক চিন্তা পাঠান। তিন, নিজের মনকে স্থির রাখুন। ধ্যান করুন। আবেগের ভারসাম্য বজায় রাখুন। বন্ধুরা, আমরা সবাই একে অপরের সাথে এক অদৃশ্য বন্ধনে আবদ্ধ। যখন কেউ আমাদের নিয়ে ভাবে, বিশেষত দুঃখিত হয়, তখন সেই শক্তি আমাদের স্পর্শ করে। আজ থেকে এই সংকেতগুলোকে হালকাভাবে নেবেন না। যদি আপনার মনে হয় কেউ আপনাকে ভেবে অশ্রুসিক্ত, তাহলে তার সাথে যোগাযোগ করুন, কারণ হয়তো সে এখনই আপনার সান্ত্বনার প্রয়োজন অনুভব করছে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? কমেন্টে জানান। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। মহাজাগতিক শক্তি আপনার সাথে থাকুক।